৭১ ইস্যুতে জামায়াত যে বারবার বলছে যে ক্ষমা, তারা কি সেই দিকে যাচ্ছে? কি মনে হয় আপনার আসলে বিষয়টি?
হ্যাঁ, ডক্টর রেজাউল ভাই কিছু কথা বলেছে, সেগুলো সম্পর্কে একটু বলতে চাই। আর জামাত ইসলামের রাজনীতির পরিবর্তন তো লক্ষণীয় দেখা যাচ্ছে, শহীদ মিনারে যাচ্ছে, গণকবরে যাচ্ছে, আপনার বিভিন্ন আপনার ইয়ে পরিদর্শনে যাচ্ছে, এটা তো পরিবর্তন হয়েছে তাদের।
ভুল স্বীকার করার একটি যে বিষয় তারা বলছে, তারা কি সেদিকে যাচ্ছে?
হ্যাঁ, যে আমি যে কথাটা বলতে যাচ্ছি যে দেখেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে তোমরা কূটকৌশলের অংশ নিও। কৌশল এবং কূটকৌশল কিন্তু দুটো ভিন্ন শব্দ।
জি
কূটকৌশলের অংশগ্রহণ করে, যারা কূটকৌশলে অংশগ্রহণ করবে তারাকে মুনাফেকি চরিত্রের বলছে যে এদের অবস্থা হবে জাহান্নাম। গুজব এবং অপপ্রচার থেকে তোমরা বেঁচে থাকো, আল্লাহ রসুল বলছে।
জি
আমি কোরআন আয়াত বলছি কেন? ওনারা তো কোরআনের আলো ঘরে ঘরে জালো, আপনার এই সমস্ত স্লোগান ওদের মূল স্লোগান। তো বিষয়টা আসছে এই কারণেই যে রাজনীতিতে কৌশল থাকবে 100 ভাগ। আমরা জামাতের সাথে নির্বাচনে জোট করেছি, জোটবদ্ধ আন্দোলন করেছি, আসন ভাগ বন্টন করেছি, এটা কৌশল, নির্বাচনের কৌশল যে আমাকে মেজরিটি আনতে হবে, ঠিক আছে না?
জি
আবার জামাত আপনার কেয়ারটেকারের দাবিতে আপনার বিএনপিকে ছেড়ে দিয়ে যে 90-এ আমরা এরশাদকে পতন, স্বৈরাচারকে পতন করলাম, আবার দেখা গেল যে আপনার ওই জাতীয় পার্টি আর আপনার জামাতে ইসলাম আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন করেছে বিএনপির বিরুদ্ধে, এই মুহূর্তে কেয়ারটেকার সরকার দায়ী চাই, ঠিক আছে না? কেয়ারটেকার সরকার ব্যবস্থা বিএনপি একটা বিশেষ নির্বাচন দিয়ে এই বিরোধী দলের দাবি প্রতি আপনার মেনে নিয়ে সংবিধানে সংযোজন করেছেন, কোনো সন্দেহ নাই। কেয়ারটেকার ব্যবস্থা তো কোনো আইন না। কেয়ারটেকার ব্যবস্থা করার পরে আমরা সেই জায়গা আমরা নিশ্চিত করতে পেরেছি? শেখ হাসিনা এসে কেয়ারটেকার ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করেছে। যে সংবিধানে যে কেয়ারটেকার পদ্ধতি ছিল সেখানে আপনার একজন প্রধান বিচারপতির বয়স বাড়াই দিয়ে আপনি যদি কেয়ারটেকারের যে আইনটা করবেন, যে প্রক্রিয়াই করেন না কেন, ওখানে কিছু মানুষের দায়িত্ব দিবেন যে এখানে বিচারপতি থাকবে বা ক্যাবিনেট সেক্রেটারি থাকবে বা জনপ্রশাসন সচিব থাকবে, অমুক অমুক ব্যক্তি এই এই টায়ার থেকে আসবে, তাদের মানুষ।
জি জি
এবং ওই তৎকালীন সময় সরকারই আপনার এদেরকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়াটা আইনের মধ্যে থাকবে। সুতরাং কেয়ারটেকার পদ্ধতি যে মধ্য দিয়েই পৃথিবীর কোথাও নাই, কেয়ারটেকার পদ্ধতি দিয়ে আপনি আগে আমাকে করতে হবে কি যে আমার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন গ্রহণযোগ্য করার জন্য আমার সমস্যাটা হচ্ছে আমার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আগে আপনার শক্তিশালী করতে হবে, নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে, বিচার বিভাগকে শক্তিশালী করতে হবে, সুশাসনের জায়গা নিশ্চিত করতে হবে। এই জায়গা বাদ দিয়ে আপনি কেয়ারটেকার পদ্ধতি দিয়ে আপনি দেশে গণতান্ত্রিক একটা নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করা, আমি বলবো যে এটাও ভবিষ্যতের জন্য কোনোদিনই আপনি নিশ্চিত করতে পারবেন না। সুতরাং এই কেয়ারটেকার ব্যবস্থার আন্দোলন জামাত ইসলাম একসাথে করতে গিয়ে শেখ হাসিনা ক্ষমতা এসেছে, তার জন্য তাদেরকে মূল্য দিতে হয়েছে। আমি যুদ্ধাপরাধের বিচার নিয়ে কোনো কথা বলবো, উনি যুদ্ধাপরাধের বিচার নিয়ে অনেক কথা বললো। যুদ্ধাপরাধের বিচার নিয়ে অবশ্যই প্রশ্ন আছে যে দেশের মুক্তিযুদ্ধের পর 50 বছর পর আপনি এই যুদ্ধাপরাধের বিচারের ট্রাইব্যুনাল গঠন করে যেটা করেছে এটা প্রহসন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আজকে যে ট্যাগিংয়ের রাজনীতি চলছে, বিএনপির সাথে গত 40 বছর বিএনপির জন্মই হয়েছে আওয়ামী লীগের ব্যর্থতার উপর দাঁড়িয়ে।
আওয়ামী লীগের গুম হত্যার উপর দাঁড়িয়ে বিএনপির জন্ম, আওয়ামী লীগের ভারত প্রীতি এবং বাংলাদেশ বিরোধী তাদের কর্মকাণ্ডের ভিত্তিতে বিএনপির জন্ম হয়েছে। সুতরাং আজকে যদি কেউ বলতে চায় যে বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে, আমি বলবো যে এটা তারা গুজব ও অপপ্রচার চালাচ্ছে। আমরা জাতীয় পার্টিকে আশ্রয় দিচ্ছি, কেউ যদি বলতে চায় জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করছি, এই সমস্ত অপপ্রচার গুজব ছাড়া কিচ্ছু না। 100% বলছিল অপপ্রচার এবং গুজব। আমরা পরিষ্কার একদম স্পষ্ট এখানে যে বাংলাদেশে রাজনৈতিক সংস্কৃতি আপনাকে গড়ে তুলতে হবে।
আইনানুগ নিষিদ্ধ চাচ্ছেন তো?
এখানে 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 আপনার জামাত ইসলামকে রাজনীতিক প্রক্রিয়ায় ফেস করতে হবে। আমি ব্যক্তিগতভাবে আমার ইসলাম বিদ্বেষী, আমি জামাত ইসলাম সঙ্গে কিছু কথা বলতে, এই এমপি হারুন দেখো ইসলাম বিদ্বেষী হয়ে গেছে, এমপি হারুনের জানাজা পড়ানো যাবে না, জামাতের আলেম, জামাতের মাওলানা বলছে। আমি ভাই 3বার হজ করেছি, আমি উমরা করেছি, 5 ওয়াক্ত নামাজ পড়ি। এখন আপনি আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই এরপর বিশ্বাস করি। একজন মৌলভী যদি আপনি জামাত ইসলাম মৌলভী যদি প্রকাশ্য তাফসিরে যে এই কথা বলে, তা আপনি তাকে কি তার কি শাস্তি হওয়া উচিত? তিনি কি ইসলামের কোনো জ্ঞান রাখে? ইসলামের উপর তার কোনো দক্ষতা আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাদের এই চ্যানেলের সামনে, এই সমস্ত ব্যক্তিরা আজকে জামাত ইসলামের সাথে জড়িত আছে। জামাত ইসলাম আজকে ইসলাম নিয়ে রাজনীতি করছে, কিন্তু তাদের রাজনৈতিক নেতাকর্মীরা তারা কি ইসলামের অনুসরণ বললেন উনি ইসলামের অনুসরণের পথে আছে? আপনি ব্যাংক ব্যবসা করবেন, সুদের ব্যবসা ইম্পসিবল, সুদের ব্যবসা 100 ভাগ হারাম, 100% হারাম কোরআনের মধ্যে, কোরআনের আয়াত নাজিল হয়েছে সুদের উপর। আপনি এখানে যারা জামাত ইসলামের কর্মী আছে, আপনি এনজিওর ব্যবসা করবেন, 100% হারাম, ওটা সুদের ব্যবসা। তো আপনি তাদেরকে আপনি নিয়ন্ত্রণ করছেন, আপনি ওপরে লেবাস পরে থাকছেন যে আমি ইসলামিক দল করি, আমি ইসলাম কায়েম করব। আমি এই আগে আপনার নিজের চরিত্রের মধ্যে, আপনার কর্মকাণ্ডের মধ্যে সেই লেবাস নিয়ে আসতে হবে। আজকে ইসলামিক দলগুলোর মধ্যে কেন এত অনৈক্য? ইসলামিক দলগুলোর মধ্যে যদি ঐক্য সুপ্রতিষ্ঠিত হয়, তাহলে এটা আমাদের দেশের শতকরা 90 ভাগ মুসলমানের জন্য আমি বলি একটা মঙ্গল, আল্লাহর রহমত। কেন অমঙ্গল, কেন এত ই হচ্ছে? এখন আপনি বলবেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া মানে আপনার জান্নাতের টিকিট কাটা। What is this? এগুলো কথা আপনি যোগাযোগ মাধ্যমে যদি দেখতে চান, অসংখ্য জামাতের নেতাদের বলছে আপনারা যদি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট খুলেন, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, ইসলামী ব্যাংকে আপনার ওইখানকার সুদ হালাল, তা আপনি এগুলো বৈধতা দান করছেন একটা ইসলামিক দল নিজেদেরকে দাবি করে। আমি যে কারণেই বলছি যে বাংলাদেশে এরকম থাকবে মতভেদ, মতপার্থক্য, রাজনৈতিক দলসমূহের আলোচনা, বক্তব্য এগুলো থাকবে। আপনি যেটা বললেন, আপনি যে প্রশ্নটা আমাকে করেছিলেন যে এখানে বাংলাদেশে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমি আপনাকে যদি এখন আমার মোবাইল খুলে দেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভয়ঙ্কর অবস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে একটা ভয়ানক অবস্থা, শেখ হাসিনার সময় আমরা ডিজিটাল অ্যাক্টের চরম সমালোচনা করেছি, যেটা একটা নির্বর্তনমূলক আইন, একটা এই আইন পরিবর্তন করতে হবে, এ ধারা পরিবর্তন করতে হবে। আপনার যে ওই সময় যে কারণে খুব ভয় ছিল, ভয় ছিল। কিন্তু আপনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুজব, যে অপপ্রচার এবং এটার মধ্যে দিয়ে যে রাষ্ট্রের কত বড় সর্বনাশ হচ্ছে, আপনি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চরিত্র হনন করছেন, এই যে একটা ভয়ানক অবস্থা, বিটিআরসির কোনো নিয়ন্ত্রণ নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন আপনি, এই আজকে নির্বাচন হয়েছে, ধরেন জাকসু ডাকসু রাকসু, যা নির্বাচন হচ্ছে, নির্বাচনে কে হারলো কে জিতলো এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু নির্বাচনে আজকে ইসলামী ছাত্র শিবিরের কোনো প্যানেল নাই। ইসলামী ছাত্র শিবির আজকে যেখানে 80% ভোট পড়েছে, তাই না? তাহলে 80% ভোট এবং ইসলামী ছাত্র শিবিরের যারা আজকে ডাকসুতে নির্বাচিত হচ্ছে তাদের এটা তো দিবালোকের মতো স্পষ্ট যে আপনার এখানে ছাত্র রাজনীতিগুলো তো আপনার কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ক্যাম্পাসে ছিল না, বিএনপির নামমাত্র ওখানে আপনার কোনো সংগঠন ছিল না, কোনো হলে বা বিশ্ববিদ্যালয়ে সেভাবে তাদের পদচারণা ছিল না।
জি হারুন ভাই, আসবো আপনার কাছে আবার।
তো বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে যদিও অটোনোমাস বডি, তো এখানে তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এজেন্ডা উচিত ছিল জাতীয় নির্বাচন, এবং এখানে তারা এই নির্বাচনের কি ফলাফল, আমরা এখান থেকে কী অর্জন করছি, আপনি রাজনৈতিক চর্চা, সহ অবস্থান, সহ কর্মসূচি পালনের মতো একটা ক্ষেত্র আগে তৈরি করেন।
জি
বিশ্ববিদ্যালয়গুলো রাজনৈতিক চর্চার অঙ্গনটাকে আরও শান্তিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করেন।
জি।